এটা কিন্তু আমি অর্ডার দিয়ে তৈরি করা। ওকে, আমি একটা কথাই সব জায়গাতে বলে বেড়াচ্ছি, এখানেও আমি একই কথা বলতে চাই। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত ধর্ম মিলেই আমাদের বাংলাদেশ। আমি শান্তি বিশ্বাস করি, আমি সুন্দরে বিশ্বাস করি, আমি সৃষ্টিতে বিশ্বাস করি, আমি ধ্বংসে বিশ্বাস করি না। এটাই আমার জীবনধারা, এভাবে আমি জীবন যাপন করি। আমি মনে করি এই সুন্দর পৃথিবীতে আমরা আসছি, সৃষ্টিকর্তা যারা এই পৃথিবীতে আসছিল তারা এই পৃথিবীটাকে সুন্দর করে গেছে বলেই আমরা এই সুন্দর পৃথিবীটা, আগামীতে যারা এই পৃথিবীতে আসবে তাদের জন্য আর একটা সুন্দর পৃথিবী উপহার দিয়ে যাওয়া। কিছু লোক তাদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য।